আসসালামু আলাইকুম দর্শকরা, soilless organic garden তরফের থেকে আপনাদের ভালোবাসা ও সালাম জানাচ্ছি। আজকে আমি এই টমাটো গাছ কি করব, রোপণ করব। রোপণ করছি, আরও তিন তিন চারটা রয়ে গেছে, এই কয়টা রোপণ করব। কারণ গাছের চেহারা ভালো, রোপণ করে থই। ফালা দিবার চাইছিলাম, তা দিয়ে না, চেহারা ভালো, রোপণ করব। আর এই যে পুঁই শাকের ডাঁটি রোপণ করব। বাজার থেকে কিনে এনে শাক খাইছি, আমার পুঁই শাক নাই বাগানে, রোপণ করে থই। এই যে আমার ছাদ বাগানের পুরান মাটি আমি চুন মিশাইছি এক মুঠা, আর অল্প ওই যে নিম কেক পাউডার মিশাইছি, আর এই যে কিচেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট সার এক ভাগ আর দুই ভাগ পুরানা মাটি। মাটির মধ্যে তো কাঠের গুঁড়া, নতুন করে আর কাঠের গুঁড়ো দিলাম না। এগুলো মাটি ভালো করে মিক্স করে নিম কেক পাউডার এক মুঠা নিছি, চুন এক মুঠা, আর এই যে কিচেন কম্পোস্ট পুরানা মাটির মধ্যে নিয়ে এই যে এখন আমি গাছ রোপণ করবো। এই দেখেন, এই যে আট ইঞ্চি বালতি, আর এই যে মরা পাতা, বাগানের মরা পাতা, সরা সাপটা মাটি সম্পূর্ণ দিয়ে দিছি। এই যে দিয়ে দিছি। এখন উপরে অল্প মাটি দিয়ে গাছ রোপণ করে দেব। বিসমিল্লাহ। টমাটো গাছ আমার হয়ে গেছে ইনশাল্লাহ, কিন্তু এই তিনটা রয়ে গেছিলো, এর মধ্যে চারা দিছিলাম, গুটি ফেলাইছিলাম, গুটির থেকে এই যে তিনটা গাছ বাইসে গেছিলো, আজকে রোপণ করে দিই। এই খুঁটি করে বাঁধতে দিতে হবে। ময়ূরও গেছে গো। নিজের হাতের গাছ কেনা না, মানুষ কিনে এনে রোপণ করে, আর আমার বাড়ির।
নিজের হাতের গুটি, নিজের হাতের চারা নাটিতে বাঁধতে দিলে সে থাকবো, নাটিতে বাঁধতে দিতে হবে। আর একটা রোপণ আছে, এটাও রোপণ করেছি, যদি আছে তো রোপণ। এটার ভিতরে আমি ফুলকপি গাছ দিছিলাম, তা মরে গেছে, এটার মধ্যে আজকে রোপণ করে দেবো। একটা ডাঁটা দাঁড়াইছে, না ডাঁটা বড় বড় মোটা মোটা হয়, রাখবো না, কারণ না ডাঁটা ওলি হারে আর আমার টমাটো হবো না, বিরাট বড় বড় হয় ডাঁটাগুলা। পানি দিয়ে দিলি গাছগুলো শান্তি হয় হয়েছে। এই দেখেন রোপণ করলাম একটা, আমি বস্তা দিয়ে গ্রো ব্যাগ বানাইছি, আর এই দুটা বালতিতে একটা চারা রয়ে গেল, ওটা এখন হবো না, নাই থাক, দেখা যাক ছোট। খড়িতে বেঁধে দিব, খড়িতে বেঁধে দিলে হয়ে যাবে, নাঠিতে বেঁধে দিলে হয়ে গেল। আর এই যে রোপণ করবো পুঁই শাক, পুঁই শাক এখন দিয়া মাটিতে দিব। হাটে চেয়ে কিনে আনছিলাম, প্লাস্টিকের গরু ব্যাগে বসা দেই, ও ব্যাগ দিয়ে একটাই দিই। চারা হলে তখন আমি বড় বড় ব্যাগে দিয়ে দিব, খালি চারাটা গাছার পরেই আমি ট্রান্সফার করে দেবো। একটাই হলো, দেই গরু ব্যাগ নষ্ট নষ্ট করে আর কি হবে। এরকম পুঁইশাক আমার বাগানে একবার হয়েছিল, বাপরে হওয়া হয়েছিল, থালার নিচে নিয়ে একটা পাতা থালার মতো খায় হারা হারলাম না, আমি কাইটা ফেলা দিছি, তারপরে আর হয় নাই। এই আজকে রোপণ করলাম, দেখা যায় এখন।
গুটির থেকে থানিতেই জলদি হবো, থানিতে জলদি ডালপালা হয় আর গুটি জ্বালাবো, বড় হবো, সেই জন্য আমি ইয়েতে দিলাম, হয়ে গেল। এইটাতে বললি আমার কলমি শাক কি সুন্দর হয়েছে। তো তাহলে হইলো আমার টমেটো গাছ তিনটা রোপণ করা। এইভাবে রোপণ করবেন, এই দেয়া অর্গানিক সার দেয়া, জৈব সার দেয়া, রাসায়নিক দিবেন না। আমি তো রাসায়নিক দিই না। এই দেখেন কি সুন্দর গাছ হয়েছে আমার। এগুলো তো আগেই বুনছি, আগে রোপণ করা হয়েছে। দেখেন এরই সাথে গাছ দেখেন কত বড় বড় হয়েছে। এই দেখেন সবই রোপণ করবেন আর খান, নিজের হাতে রোপণ করেন, নিজের হাতে খান। এই দেখেন গাছ, এই যে আমার টমেটো গাছ বহুত হয়েছে। এই যে বরাবর মুড়াতে দিছি আমি সাইড দিয়ে টমেটো গাছ। তো আর ভিডিওটি লম্বা করবো না, সবাই এরকম রোপণ করেন নিজের হাতে। এই গাছটা কি হয়েছে বা মরে গেছে, যাক সবাই রোপণ করেন আর খান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে সবাই থাকেন, আমিও আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।